2026 সালের শুরুতেই জায়গা জমি সম্পত্তি নিয়ে দুইটি গুরুত্বপূর্ণ নিয়ম ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, জায়গা জমি সম্পত্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে কি গুরুত্বপূর্ণ দুটি নিয়ম ঘোষণা করা হয়েছে এবং জনগণ এই নিয়মের দ্বারা কিভাবে উপকৃত হবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সম্পত্তির অধিকার নিয়ে মানুষের মধ্যে প্রায়শ প্রশ্ন ওঠে, বিশেষ করে নানা নানির সম্পত্তিতে নাতি নাতনিদের আইনের অধিকার আছে কিনা তা নিয়ে বিভ্রান্ত দেখা যায়। তাহলে নানা নানির সম্পত্তিতে নাতি নাতনিদের আইনি অধিকার আছে কিনা তা নিয়েই বিভ্রান্ত দেখা যায়। অনেকে মনে করেন যে পারিবারিক সম্পর্ক থাকলে সম্পত্তির অধিকার পাওয়া যায়, কিন্তু আইন অনুযায়ী বিষয়টি অতটাও সরল নয়। তাহলে এই সম্পত্তির অধিকার পাওয়াটা আইন অনুযায়ী বিষয়টি অতটাও সরল নয়। অধিকার সম্পূর্ণরূপে নির্ভর করে সম্পত্তির প্রকৃতি এবং তা কিভাবে উত্তরাধিকার সূত্রে আছে তার উপর। তাহলে অধিকার সম্পূর্ণরূপে নির্ভর করে সম্পত্তির প্রকৃতি এবং তা কিভাবে আছে তার উপর। যদি সম্পত্তি উত্তরাধিকার সূত্রে আছে তার উপর নির্ভর করবে। তাহলে যদি উত্তরাধিকার সূত্রে আছে তাহলে তার উপর নির্ভর করেই নাতি নাতনিদের কাছে আসবে। সম্পত্তির প্রকারভেদ ও অধিকার। সম্পত্তির যে প্রকারভেদ আছে এবং যে অধিকার, সেই অধিকার ভারতে নানা নানির সম্পত্তি মূলত দুই ভাগে বা দুই প্রকারের হয়ে থাকে। স্বঅর্জিত সম্পত্তি, প্রথমত রয়েছে স্ব অর্জিত সম্পত্তি। এই সম্পত্তিতে নানা নানি নিজেদের রোজগারের সম্পত্তি হয়ে থাকে এবং দ্বিতীয়টি রয়েছে পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তি পরিবারের প্রজন্ম থেকে হয়ে থাকে। তাহলে এই স্বঅর্জিত সম্পত্তি কি? এই সম্পত্তি নানা নানি নিজেদের রোজগারে বা প্রচেষ্টায় অর্জন করেছেন। তাহলে এই সম্পত্তি নানা নানি নিজের রোজগার থেকে এই সম্পত্তি ক্রয় করে থাকেন। এই সম্পত্তির মালিকের সম্পূর্ণ অধিকার থাকে তার নিজের উপর। তাহলে এই সম্পত্তি যেহেতু সে নিজের রোজগার কিনে, তাই পুরো সম্পত্তির অধিকার থাকে তার নিজের হাতে। মালিক তার ইচ্ছা মতো এই সম্পত্তি সে যে কাউকেও দান করতে পারেন অথবা উত্তরাধিকার থেকে বাদ দিতে পারেন। যেহেতু সে এই সম্পত্তি নিজের রোজগার থেকে ক্রয় করেন, সেই ক্ষেত্রে সে এই সম্পত্তির মালিক নিজেই। তার ইচ্ছা মতো সম্পত্তি সে যে কাউকেও দান করে দিতে পারেন বা উত্তরাধিকার থেকে বাদও দিতে পারেন তার পরিবারের সবাইকেই তার ইচ্ছা মতো। সে যদি চায় গ্রামের অন্য কোনো কাউকেও দান করে দিতে, তাহলে সে দান করে দিতে পারে, তাতে তার পরিবারের কারো বাধা দেওয়ার শক্তি থাকবে না। এই ক্ষেত্রে নাতি নাতনিরা স্বতন্ত্র আইনি অধিকার পান না। তাহলে এই জমির উপর এই ক্ষেত্রে নাতি নাতনিরা স্বতন্ত্র আইনি অধিকার পান না, যেহেতু মালিক তার ইচ্ছা মতো এই সম্পত্তি যে কাউকেও দান করতে পারেন অথবা।
অথবা যদি তিনি চান তাহলে পরিবারের নামেও পুরো সম্পত্তিটাই লিখে দিতে পারেন, নাতি নাতনিকে হোক বা পরিবারের কোনো সদস্যের নামে হোক, এই পুরো সম্পত্তি সে লিখে দিতে পারে, পৈতৃক সম্পত্তি। তাহলে আমরা প্রথমে স্বর্জিত সম্পত্তি সম্বন্ধে জেনে নিলাম। সেক্ষেত্রে নাতি নাতনিদেরকে সেই সম্পত্তির অধিকার যদি তার নানি নানা লিখে দেন তাহলেই সেক্ষেত্রে নাতি নাতনিরা অধিকার পেয়ে থাকবেন এবং যদি না লিখে নেয় তাহলে পাবেন না। দ্বিতীয়ত পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তি পরিবারের প্রজন্ম থেকেই প্রজন্মান্তরে চলে আসছে। পৈতৃক সম্পত্তিতে পারিবারিক সম্পর্কের ভিত্তিতে অংশ নির্ধারণ করা হয়। আইন অনুযায়ী এই সম্পত্তি নাতি নাতনিদের অধিকার তখনই জন্মায় যখন তাদের মা তাদের নিজের অংশের এই সম্পত্তি লিখে দেয়। তাহলে আইন অনুযায়ী নাতি নাতনিদের অধিকার তখনই জন্মায় যখন তাদের মা তার নিজের অংশের সম্পত্তি তাদের নামে করে দেন বা তাদের নামে লিখে দেন। তাহলে নাতি নাতনিদের অধিকার তখনই জন্মায় যখন তাদের মা তার নিজের অংশের অধিকার তাদের দেন। এই অধিকার সরাসরি নাতি নাতনিদের কাছে আসে না। তাহলে এই সম্পত্তির অধিকার সরাসরি নাতি নাতনিদের কাছে আসে না। মেয়ে এবং নাতি নাতনির অধিকার। তাহলে এই সম্পত্তির উপর মেয়ে এবং নাতি নাতনির অধিকার কার কতটা? পরিবারের যদি একমাত্র মেয়ে হয়ে থাকে তবুও আইন তাকে বা তার সন্তানদের কোনো অতিরিক্ত অধিকার দেয় না। একজন মেয়ে সমান অধিকার হন, কিন্তু নাতি নাতনিদের অধিকার তৈরি তখনই হয় যখন সম্পত্তি প্রথমে মেয়ের অংশে আসে। বাবা মায়ের স্বর্জিত সম্পত্তিতে মেয়ে সরাসরি উত্তরাধিকারী হতে পারেন। তাহলে বাবা মায়ের স্বর্জিত সম্পত্তির মেয়ে সরাসরি অধিকারী হতে পারেন। তাহলে যদি বাবা মা নিজের রোজগারে স্বর্জিত সম্পত্তি বা নিজের রোজগারের জমি ক্রয় করেন, সেক্ষেত্রে সেই সম্পত্তির উপর মেয়ে সরাসরি উত্তরাধিকারী হতে পারেন বাবার স্বর্জিত সম্পত্তির উপর। উইল বা ওসিয়তের মাধ্যমে অধিকার। যদি নানা নানি চান যে তাদের সম্পত্তি সরাসরি নাতি নাতনিদের কাছে পৌঁছাক, তবে এর জন্য উইল তৈরি করা জরুরি। উইল ছাড়া সম্পত্তির আইনভাবে সমান ভাগে সমস্ত বৈধ উত্তরাধিকারীদের মধ্যে ভাগ হয়ে যাবে। তাহলে যদি নানা নানি চান যে তাদের সম্পত্তি সরাসরি নাতি নাতনিদের কাছে পৌঁছাক, তবে এর জন্য উইল তৈরি করা জরুরি। উইল ছাড়া সম্পত্তির আইন ভাগ সমস্ত উত্তরাধিকারীদের নামে প্রথমে ভাগ করতে হবে, তারপর নানা নানিদের কাছ থেকে তার নাতি নাতনিরা সম্পত্তি পাবেন। তাহলে প্রথমে তার সম্পত্তির নানা নানিদের সম্পত্তি উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করতে হবে, তারপর নাতি নাতনিদেরকে এই সম্পত্তি লিখে দিতে পারবেন নানা নানি, এবং তারপরেই এই নাতি নাতনিদের সম্পত্তির উপর অধিকার গ্রাহ্য হবে এবং তারপর থেকে সেই সম্পত্তির মালিকানা অর্জিত হবে নাতি নাতনিদের। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়া।